নজর ওয়েদার আপডেটে। একটানা নিম্নচাপের পর কিন্তু বেশ কিছুটা ঝলমলে রোদ দেখা যাচ্ছে, গরম বাড়ছে, আর্দ্রতাজনিত অস্বস্তি রয়েছে। আর একটু আপডেট জানবো টেলিফোন লাইনে এবং সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শুভজিৎ দে। শুভজিৎ, সুপ্রভাত। খুব বেশি বৃষ্টি হচ্ছে না এবং সঙ্গে এটাই জানার চেষ্টা করব, একটু হলো ঝলমলে রোদ, ওয়েদার কেমন থাকবে আজকে দিনভর?
শর্মিষ্ঠা, তোমাকেও সুপ্রভাত, একই সঙ্গে সিএনএর দর্শকদেরকেও জানি সুপ্রভাত। তোমাকে জানিয়ে রাখি যে একটানা আমরা দেখেছি যে নিম্নচাপের প্রভাব দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ সবেতেই পড়েছে, অর্থাৎ গোটা বঙ্গ জুড়ে নিম্নচাপের প্রভাব ছিল। সেই নিম্নচাপের প্রভাব কিন্তু কিছুটা কেটেছে, কিন্তু যেটা আবহাওয়াবিদরা বলছেন যে নিম্নচাপের প্রভাব কমলে ও কিন্তু এই মুহূর্তে শহর কলকাতায় ঝলমলে আমরা রোদ দেখতে পাচ্ছি, কিন্তু এই আবহাওয়া আদতেও পুজো পর্যন্ত টিকবে কিনা সেই নিয়ে কিন্তু নিশ্চিত নন এই মুহূর্তে আবহাওয়াবিদরা। তারা জানাচ্ছেন যে এই মুহূর্তে মৌসুমী অক্ষরেখা যা দীঘা থেকে মধ্য পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে, যার জেরে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প এই মুহূর্তে বঙ্গে প্রবেশ করছে, যে কারণে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে, কিন্তু উত্তরবঙ্গের যে জেলাগুলি সেই জেলাগুলির ক্ষেত্রে 5 জেলার ক্ষেত্রে বিক্ষিপ্ত মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের পার্বত্য জেলাগুলির ক্ষেত্রে মাঝারি বৃষ্টিপাতের সঙ্গে সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
বেশ, ধন্যবাদ শুভজিৎ।
একদিকে।